আট, তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা। ইব্রাহিম আলাইসাল্লামের মতো একাই চলতে শিখুন। যদি পুরো সমাজ, এমনকি পরিবারও আপনার বিপক্ষে চলে যায়, তবুও সত্যের উপর অটল থাকুন। মনে রাখবেন, সত্যের পথে চলা মানুষগুলো একটু একাই হয়। ভয় পাবেন না, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। পৃথিবী এখন জুলুম আর অত্যাচারে ভরে গেছে। এটাই প্রমাণ করে যে ইমাম মাহদি আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমনের সময় ঘনিয়ে এসেছে। ইসলাম আবার বিজয়ী হবে, আল্লাহর দিন আবার প্রতিষ্ঠিত হবে। আমাদের কাজ হলো সেই বিজয়ের জন্য নিজেকে প্রস্তুত করা। আমরা যেন দাজ্জালের ফিতনায় পা না দিই, আমরা যেন স্রোতে গা না ভাসাই। আমার ভাই ও বোন, সামনের দিনগুলো পরীক্ষার। ঈমান নিয়ে টিকে থাকা হবে হাতে জ্বলন্ত কয়লা রাখার মতো কঠিন, কিন্তু পুরস্কারটা হবে বিশাল। তাই আসুন, দুনিয়ার মোহে না পড়ে আখেরাতের প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করুন এবং ঈমানের সাথে মৃত্যুদান করুন। বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনি কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সময় বারোটা বারো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের Facebook পেজ সময় বারোটা বারোয় ফলো করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ফিতনা মুক্ত জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।